নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কন্যা রাশির এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আজ রাতে আড়াইটা মিনিটে বন্ধুদের তোমাদের বাড়ি থেকে কাঁদার আওয়াজ আসতে শুরু করবে। এমন একটা অদ্ভুত আর বিরল ঘটনা তোমাদের জীবনে ঘটতে যাচ্ছে যা শুনে তোমার পা তলায় জমিন সরে যাবে। বন্ধুরা, তোমরা কল্পনাও করতে পারবে না আজ রাতে তোমাদের সঙ্গে যা ঘটতে যাচ্ছে সেটা সাধারণ কিছু হবে না। এই সময় তোমার কুণ্ডলিতে রাহু আর শনি মিলেই এমন একটা ঘটনা তৈরি করছে যা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আজকের আগে তোমার জীবনে কখনো ঘটেনি। যদি তোমার জীবনের দাম থাকে আর বন্ধুরা ভবিষ্যতে বড় কোনো সমস্যায় পড়তে না চাইলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ তোমার জীবনে এমন একটা ঝড় আসতে চলেছে যা তুমি আগে কখনো শুনোনি। দেখো, আমার উদ্দেশ্য তোমাকে ভয় দেখানো নয়, আমার উদ্দেশ্য শুধু এবং শুধু তোমাকে সময় মতো সতর্ক করা এবং সচেতন করা, যাতে তোমার জীবনে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে না যায় যেটার কারণে তোমার পরিবারের সুখ শান্তি তোমার থেকে দূরে চলে যায়। বন্ধুরা, জীবন সহজ নয়, তুমি ভালো করেই জানো। কিছুদিন থেকে তোমার জীবনে অনেক কিছু ছোট হয়ে আসছে, তোমার জানেও না কত কিছু জিনিস থেকে নিজেকে দূরে রাখতে হয়েছে। এই কারণে আপনি অনেক কষ্টও পেয়েছেন, নিজের ভাগ্যকেও আপনি দোষ দিয়েছেন এবং এত কাঁদেছেন যে ভাবতেও পারছেন না। তো বন্ধু, এখন ভবিষ্যৎ ঠিক করা আপনার হাতেই আছে, আর কিভাবে ঠিক করতে হবে সেটা এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি এই কথা দাবি করি যে আজ যা ভবিষ্যৎবাণী করতে যাচ্ছি তা আপনি পুরো ইউটিউব চ্যানেলে আর কোথাও পাবেন না। তাই বন্ধু, প্রথমেই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিন আর কমেন্ট বক্সে লিখুন ওম মহাকালেশ্বর নমঃ, অবশ্যই লিখবেন। এখন দেখুন বন্ধু, আপনার জীবন কিছুদিন ধরে একটা খেলনা হয়ে গেছে। মানে অনেক মানুষ এসেছে আপনার জীবনের সাথে খেলেছে, আপনার অনুভূতির সাথে খেলেছে, আপনার আবেগের সাথে খেলেছে। বন্ধু, এবার একটু খেয়াল রাখবেন, নিজের দাম এতটা নামিয়ে দেবেন না যে সবাই আপনার জীবনের সাথে খেলতে পারে। আমি এখন একটা কথা বলি, যদি আপনি চান আপনার জীবনে কোনো কিছু কখনো কম না পড়ে, কোনো কিছুর জন্য কষ্ট না পেতে হয়, তাহলে আপনার মন পুরোপুরি পরিষ্কার রাখবেন আর আপনার কাজগুলো পুরোপুরি সৎ রাখবেন। কারণ কর্ম এমন একটা জিনিস, বীজটাই তোমরা বনো, যেমন বনো তেমনই কেটো। এই কথা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের মন ও মাথায় ঢুকিয়ে নাও। আর এই সময় তোমাদের সবাইকে বলছি বন্ধুরা, দেখো, মানুষ যখন কাঁদে তখন সে হৃদয় থেকে কাঁদে। কিছু মানুষ তোমার কাঁদাকে মজা মনে করবে, তোমার চোখের জল নিয়ে তারা ঠাট্টা করবে। তাই খেয়াল রেখো, লোকেদের সামনে কাঁদতে হবে না। দেখো, আমি তোমাদের বলছি, যখন ব্রাহ্মণ তোমাদের কাজের হিসাব খুলে দিয়েছে তখন তোমরা অবশ্যই কাঁদবে।
এটা নিশ্চিত কেন? কারণ তুমি গত কিছু সময়ে যাদের সাথে তুমি খারাপ ব্যবহার করেছিলে তাদের অভিশাপ এখন তোমার জীবনের সুখ কেড়ে নিচ্ছে। আর এটা শুধু তুমি জানো যে কার সাথে তুমি কিভাবে ঠকিয়েছিলে এবং প্রতারণা করেছিলে। কারণ দেখো বন্ধু, কর্মের ফল আজ না হলে কাল অবশ্যই ফিরে আসে এবং যা আমরা অন্যদের দেই সেটাই আমাদের কাছে ফিরে আসে।
তোমার আত্মা জানে যে তোমার জীবন একটা সংগ্রাম থেকে শুরু হয়েছে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধু, এই সময় তোমার জীবনে অনেক সংগ্রাম আসবে, সংগ্রামের কোনো অভাব থাকবে না। কিন্তু আমি এটাও বলছি যে মানুষ যতটা যে লড়াই করবে তার সাফল্যে ততটাই তালি পড়বে। দেখো, দুশ্চিন্তা করার কিছু নেই। আজকের সময়ে অনেকেই বসে বসে ধনী হয়ে যায়, কোটি টাকা মালিক হয়। তো তারা কেন হয়? ভাগ্যের কারণে। কিন্তু অনেক সময় ভাগ্য সাথ দেয় না, তখন মানুষকে পরিশ্রম করতে হয়। আর আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে মানুষ পরিশ্রম করে উপার্জন করে তার ঘরে বরকত থাকে, তার উপার্জিত টাকায় বরকত থাকে, তার টাকা কখনো ভুল কাজে খরচ হয় না, ফাঁকা খরচে যায় না। এই জন্য বন্ধুরা, তোমাদের নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখতে হবে। আর যদি লড়াই করতে হয় তাহলে লড়াই করতে ভয় পাবে না। আমি সবাইকে বলছি, এখন গ্রহগুলোর গতিবিধি এমন একটা পরিকল্পনা করছে, শনি তোমাদের কাজের চাপ বাড়িয়ে দিয়েছে, আর বন্ধুরা রাহু তোমাদের মনের ইচ্ছেগুলোকে জাগিয়ে তুলেছে। তোমরা যা পেয়েছ সেটা কখনোই যথেষ্ট মনে হয়নি, যা হারিয়েছ সেটা সবসময় মনে বাঁচতে থাকে। এ কারণেই তোমাদের জীবনে দুঃখ এসেছে বন্ধুরা, কারণ তোমাদের অভ্যাস যে পরমাত্মা বা গ্রহরা যা দেয় তোমাদের ভালো লাগে না, তোমার কাছে কম লাগে। কিন্তু খেয়াল রেখো বন্ধুরা, যদি জীবনে তুমি এই সূত্রটি মেনে নাও যে যা পেয়েছ তাই যথেষ্ট, তাহলে জীবনে কখনো কাদার সুযোগই পাবে না। কখনো কখনো ঈশ্বরই জানে আমাদের জন্য সবচেয়ে ভালো কি, তাই সময় এলে সেই ঈশ্বর আমাদের থেকে কিছু ছিনিয়ে নেবেন এবং কিছু দেবেনও। দেখো, তোমার ছোটবেলা ছিল খেলনার জন্য নয়, প্রশ্নের জন্য। যখন তোমার মনে হতো সবাই তোমারই লোক, যখন তোমার মনে হতো সবাই তোমাকে ভালোবাসে, ঠিক তখনই তোমাকে সবচেয়ে বড় ধোঁকা দেয়া হয়। কখনো মনে হয় সবাই নিজের মতোই থাকে, তারপর হঠাৎ কেউ দূরে চলে যায়। কখনো হাসি আসে আর পরের মুহূর্তেই কোনো নীরবতা তোমাকে ঘিরে ধরে। দেখো, তখন তোমার চাঁদটা দুর্বল ছিল, এজন্য তোমার অনুভূতি সহজে ভেঙে যেত। কিন্তু এখন স্পষ্ট দেখা যাচ্ছে তোমার চাঁদ অনেক শক্তিশালী হবে। আর চাঁদ শক্তিশালী হলে বন্ধু, তোমার মুখ আবার উজ্জ্বল হবে, এক আলাদা হাসি, এক আলাদা সুখ তোমার সামনে আসবে। দেখো বন্ধুরা, দেখো, কারো এক কথায় তুমি কাঁদো আর কারো এক হাসিতে আবার জীবিত হয়ে ওঠো। এটাই তোমার প্রকৃতি।
কেউ কেউ বলে তুমি খুব আবেগপ্রবণ, কিন্তু তারা জানে না তুমি প্রতিটা সম্পর্ক হৃদয় দিয়ে ধরে রাখো। তুমি প্রতিটা সম্পর্কেই তোমার সব কিছু উৎসর্গ করো, তবু তোমার পায়ে কি শুধু দুঃখ, ব্যথা আর চোখের জল। এটা তুমি খুব ভালো করেই জানো। অতীতে তোমার ভালোবাসাই তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, সব কিছুর জন্য রুলিয়েছে, সব কিছুর জন্য তৃষ্ণা পেয়েছে। কিন্তু ভালোবাসা সেইটা না যা রুলায় বা তৃষ্ণা দেয়। ভালোবাসা হলো এমন কিছু যে মানুষ সবচেয়ে বড় বেদনার মধ্যেও ভালোবাসার সঙ্গ পেয়ে সমুদ্রের মতো দুঃখ পার হয়ে যায়। বন্ধুদের কাছে গত কিছুদিন ধরে জীবনে ভালোবাসা চাইছিলে, কিন্তু বেশিরভাগ সময় তোমার বদলে কি পেয়েছ? শুধু তিরস্কারই পেয়েছ।
পরিবার থেকে ভালোবাসা চাইছো, বন্ধু থেকে চাইছো, বা যে কোনো সম্পর্ক থেকে চাইছো, বদলে তোমার কাছে এসে গেছে শুধুই তিরস্কার। দেখো, ঠিক এই তিরস্কারগুলোই তোমাকে ধীরে ধীরে শক্ত করে তুলবে আর শিখাবে জীবন আসলে কেমন, এই দুনিয়া কেমন, মানুষদের সাথে কেমন আচরণ করতে হয়। কিন্তু ভিতর থেকে তুমি এখনও সেই ছোট্ট বাচ্চাই যে একবার ভয় ছাড়া গলায় জড়াতে চায় তার প্রেমিকাকে, তার সম্পর্কগুলোকে, পরিবারের জন্য। বন্ধুদের, এই মুহূর্তে আমি বলি যে গ্রহগুলোর গতি বদলেছে, তাই বৃহস্পতি তোমার জীবনে নতুন সুযোগ এনে দিয়েছে। সেই সুযোগগুলোকে কাজে লাগানো তোমার শেখা দরকার, কারণ এই সময়ে তোমার কুণ্ডলিতে বৃহস্পতি উচ্চ অবস্থানে আছে। দেখো, অনেক সময় এমন হয় যে আমাদের সামনে অনেক সুযোগ থাকে, কিন্তু আমাদের চোখ ঝাপসা হয়ে যায়, ঝলমলে দেখায় কিন্তু কিছুই স্পষ্ট হয় না। দেখো, রাহু আর কেতু তোমার দৃষ্টি এই মুহূর্তে ঝাপসা করে রেখেছে। তুমি ভালোবেসেছ, কিন্তু বদলে কি পেলে? প্রতারণা পেয়েছ। তুমি কারো উপর বিশ্বাস করেছিলে, কিন্তু যখন তোমার সবচাইতে বেশি দরকার ছিল তখনই ওরা হাত ছেড়ে দিয়েছে। যখন তোমার কারো প্রতি অনেক বেশি বন্ধুদের মতো বিশ্বাস ছিল, আর ওরা যখন সেই বিশ্বাস ভেঙে দেয়, তখন এর সহজ অর্থ হচ্ছে তোমার কর্মের হিসেব এখন শুরু হয়েছে। কারণ শনিদেব তোমার কর্মের হিসেব নিতে শুরু করেছেন। তুমি ভাবতেই থাকো যে পৃথিবীটা ভুল, কিন্তু আসলে এটা তোমার আত্মার ঋণ ছিল। আজ তোমার জীবনে যে কষ্ট এসেছে সেটা কোনো এক জন্মে তোমার নিজের হাতেই দেওয়া ছিল। আর এই সত্যটাই সবচাইতে বড় কথা। কর্ম ফিরেই আসে, যত জন্মই কেটে যাক না কেন। দেখো বন্ধু, অনেক সময় মানুষ ছোটবেলায় অনেক স্বপ্ন দেখে। প্রতিটা মানুষের ছোটবেলা থেকে কিছু না কিছু স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নের জন্য সে পরিশ্রমও করে, কিন্তু যতটুকু পরিশ্রমের ফলাফল পাওয়া যায় না, তখন মানুষ ভেঙে পড়ে, ছিঁড়ে যায়। তারপর দোষ দেয় ঈশ্বরকে, গ্রহগুলোকে, কুণ্ডলীকে, ভাগ্যকে, কিন্তু এটা দেখতে পারে না যে তার করা কর্মগুলো সঠিক ছিল কিনা। অনেক সময় মানুষ উপরে উঠতে গিয়ে তাদেরই নিচে টিপে দেয় যাদের উপর ভরসা করে সে উঠার চেষ্টা করেছে।
যদি কেউ তোমার সাথে চলছে, সামনে এগোচ্ছে, তুমি যখন তোমার জীবনে সফল হচ্ছ, তখন একটা কথা মাথায় রেখো, যে মানুষ তোমাকে তুলে দিয়েছে, যে মানুষ তোমাকে সেই অবস্থানে পৌঁছে দিয়েছে যেটা তুমি চেয়েছিলে, তাকে কখনো ভুলো না। কারণ সেরা বন্ধু হলো সেই যে তোমার সঙ্গে লড়াই করে, যে তোমার সঙ্গে রোদে পুড়ে সহ্য করে। এমন মানুষই তোমার সবচেয়ে ভালো সাথী। সে স্বার্থপর নয়। আজকের যুগটা কাল যুগ, একদম স্বার্থের যুগ চলছে। তাই বন্ধুদের, স্বার্থপর লোকেদের সঙ্গে তোমার সম্পর্ক গড়ার চেষ্টা করো না। আর তোমার জীবন এখন এক ঝাঁক ফুলের মতো যা মুরগেছে। একটাই আশা আছে যে ফুল আবার ফুটবে, আর তোমার সেই আশা খুব দ্রুত পূরণ হবে।
কারণ যখন মিত্র নবরাত্রির সাহায্য তোমার জীবনে আসবে, তখন নবরাত্রির সঙ্গে মিলেমিশে তোমার জীবনে আনন্দের ছায়া পড়বে। কারণ বলা হয় যে মরুভূমির মতো জমিতে আবার ফসল জন্মায় না, ঠিক তেমনি যখন কারো স্বপ্ন ভেঙে যায়, কারো আশা ভেঙে যায়, কারো বিভ্রম ভেঙে যায়, তখন সেই মানুষ আর কিছুতেই যায় না। জীবনে যেটুকু দুঃখ কষ্ট আসে সে খুশি খুশি মেনে নেয়। কিন্তু বন্ধুরা, এই সময় তোমাদের অবশ্যই নিজের স্বভাবটা পুরোপুরি শান্ত রাখার চেষ্টা করতে হবে। কারো সাথেই, সেটা অপরিচিত হোক বা নিজের কেউ হোক, বিনা কারণে ঝগড়া করো না, কারণ ঝগড়া ঝাপড়া থেকে আজ পর্যন্ত কারো ভালো হয়নি। আমি তোমাদের একটা কথা বলতে চাই, মানুষ কখনো না কখনো কাউকে না কাউকে দরকার হয়েই। বলে সময় সবচেয়ে শক্তিশালী, সময়ের থেকে কিছু বড় নয়। যেই মানুষকে আমরা আজ ঘৃণা করছি, যেই মানুষকে নিয়ে আমরা অহংকারে গর্বে এসে আমাদের সম্পর্ক ভেঙে ফেলছি, আমাদের সম্পর্ক শেষ করছি, মনে রাখবেন যদি সময় হিসাব চাইতে বসে তাহলে সে এমন এক মানুষের পায়ের কাছে মাথা নত করেও ক্ষমা চাইতে বাধ্য করবে। তাই জীবনে কখনো অহংকার করা উচিত না। অহংকার তো মুহূর্তের ব্যাপার, যা না কিছু বলতে পারে, না কিছু শুনতে পারে, না কিছু বুঝতে পারে। আপনি তো মানুষ। তাই সবসময় সম্পর্ককে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন, কারণ আজকাল সত্যি আর ভালো সম্পর্ক পাওয়া প্রায় অসম্ভবের মতোই, খুবই কঠিন। মানুষ দুর্বলতার সুযোগ নিতে বসে থাকে, মানুষ মজা করার জন্যই বসে থাকে। কাউকে তোমার অনুভূতিগুলো বলো, সেই মানুষটা সঙ্গে সঙ্গে তোমার অনুভূতির মজা করবে। তাই বন্ধুরা, একটু শান্ত থাকো, তোমার সম্পর্কগুলো ঠিকঠাক চালাও, জীবনের পথে এগিয়ে চলো। কারণ জীবনের গাড়ি যদি পাথুরে পথে চলে তবেই সেটা সঠিক পথ হবে। আর এই মুহূর্তে তোমার মন অনেক ছটপট করছে, এদিক ওদিক কথা বলো, কখনো বলো আমি অনেক টাকা উপার্জন করতে চাই কিন্তু পরিশ্রম করতে চাই না। এমনটা সম্ভব না। দেখো, পরিশ্রম ছাড়া কেউ কিছুই পায় না। যে কোনো কাজের প্রথম ধাপ, প্রথম সিঁড়ি হলো পরিশ্রম।
আজ তাই তুমি পড়াশোনা করছো, যদি তুমি পড়াশোনায় পরিশ্রম করো না, প্রাণপণ চেষ্টা না করলে তুমি কিভাবে এগিয়ে যাবে? তুমি কোনো নতুন ব্যবসা শুরু করছো, আর ব্যবসায় অনেক কিছু শেখার থাকে, তো যখন শুরুতেই কিছু শেখো না তাহলে ব্যবসায় কিভাবে এগোবো? চাকরিতেও তোমার বন্ধুদের মাধ্যমে ভালো লাভের সুযোগ তৈরি হচ্ছে এই সময়। কিছু আত্মীয়, কিছু অতিথি তোমার বাসায় আসতে পারে, কিন্তু দেখো ঘরের দরজায় যারা থাকে তারা অনেক সময়ই তোমাকে নিচে নামানোর চেষ্টা করে। সব সময় সতর্ক থাকো, মনে রেখো এখন কালো যুগ চলছে, টাকা পয়সার রাজত্ব চলছে। এখন আত্মীয়রা তোমার মন দেখে না, তোমার বাড়ি দেখে তোমার ঘরে আসবে। কারণ দেখো, গরিবের কোনো মানুষই নিজের নয়। তোমার মন ভালোই থাক, তোমার হৃদয় ভালোই থাক, তবুও মানুষ শুধু তোমার অবস্থান, তোমার বাড়ি, তোমার সম্পদ দেখে আসবে। আগের সময় এমন হতো না, তখন মানুষ মন দেখত, হৃদয় দেখত। কেউ ভালোবাসা দিয়ে ডাকলে আমরা চলে যেতাম, কেউ ভালোবাসা নিয়ে কোনো অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে আমরা চলে যেতাম। কিন্তু এখন এটা কখনোই হয় না বন্ধুরা। এখন দেখার বিষয় তোমার অবস্থান কতটা,
মানুষ তোমার অবস্থান অনুযায়ী তোমার বাড়িতে। আর একটা কথা আমি এখনই তোমাদের সবাইকে জানিয়ে দিই বন্ধুরা, তোমাদের ভাইয়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে একটু মতবিরোধ হতে পারে, কিন্তু রক্তের সম্পর্ক বন্ধুরা কখনো বদলায় না। যদি তুমি বাড়ির সবচেয়ে ছোট হও আর ছোটখাটো কোনো কথা নিয়ে ঝগড়া হয়ে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে মাথা নিচু করে ক্ষমা চেয়ে নাও আর সম্পর্কটা ঠিক করার চেষ্টা করো। কারণ দেখো, ভাঙা পরিবার কাউকে ভালো লাগে না, কিন্তু হাসি খুশি খেলাধুলার মিলেমিশে থাকা সবাইকে ভালো লাগে। পরিবারের মানুষগুলো চোখে চুপছে, তুমি এখন অনেক কষ্টে আছো, ছোট ছোট ব্যাপারে বুঝতে পারছো না জীবনে কি করবার কি করবা না। একটা জিনিস ঠিক হয় না, আরেকটা খারাপ হয়ে যায়, আরে এটা ঠিক থাকে না, তৃতীয়টা নষ্ট হয়ে যায়। এটা কামের খেলা, এটা গ্রহের খেলা না। আজ তুমি কাউকে কাঁদাচ্ছ, মনে রেখো জীবনের সামনে তুমি নিজেও থাকবে এবং কর্ম কাউকে ছাড়ে না, কর্ম তো ঈশ্বরকেও ছাড়েনি, তো আমরা তো মানুষই। দেখো বন্ধুরা, তোমরা সবাই সময়টা খেয়াল রাখবে, তোমার জীবনে কোনো ভুল নেই। এটা একটা অসম্পূর্ণ কবিতা যা সবকিছুর মধ্যেই অসম্পূর্ণ থেকে গেছে। শুরু থেকেই কখনো তুমি টাকার জন্য তৃষ্ণার্ত ছিলে, কখনো সম্পর্কের জন্য, কখনো ব্যবসায় সঠিক উন্নতি দেখতে চেয়েছ, আবার কখনো চাকরির জন্য তৃষ্ণার্ত থেকেছ, কখনো ঋণের বোঝায় ডুবেছিলে, কখনো অসুস্থতার কষ্টে, কোনো রোগ তোমাকে ঘিরে রেখেছিল, আবার কোনো রোগ সারার নামই নিত না। প্রতিটি ভাঙনেই এক নতুন অর্থ লুকিয়ে থাকে। আর যখন শেষ জন্মে তুমি সবকিছু পাবে, তখন তোমার আত্মা বলবে, এবার আমি মুক্ত।
দেখো বন্ধু, তোমাদের সবাইকে এই মুহূর্তে বলেই রাখি, তুমি সব পাবে, কিন্তু তখনই যখন পাওয়ার লোভ ছেড়ে দেবে। কারণ সত্যিকারের ভালোবাসা পাবে যখন ভালোবাসার আশা ত্যাগ করবে, আর শান্তি পাবে যখন জীবনের প্রতি অভিযোগ বন্ধ করবে। তাই এই তিন গুণ অবশ্যই মেনে চলবে বন্ধু, কারণ অনেক সময় আমরা যেটা চাই সেটা তখনই পাই যখন সেটাকে ছেড়ে দেই। পরমাত্মা বলে, তুমি খোঁজা বন্ধ করো, তখনই পাওয়া শুরু হবে। আর শনির কথা যে পড়ে সে উঠে শিখে। রাহু বলে, যে অন্ধকার পার হয় সে আলো চিনতে পারে। কেতু বলে, যে ত্যাগ করে সে মুক্ত হয়। আর বৃহস্পতি তোমার কুণ্ডলিতে এখন ফিসফিস করছে, ধৈর্য ধরো, প্রতিটি কাজের ফল মেলে, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছে। তাই এই জীবনে তোমার যন্ত্রণা তোমার শাস্তি নয়, এটা তোমার শিক্ষক। প্রতিটি অশ্রু যা তুমি ফেলেছ তা তোমার ভিতরে নতুন জ্ঞান বপন করেছে, আর প্রতিটি প্রতারণা তোমাকে শিখিয়েছে সত্যের পথ কতটা কঠিন। প্রতিটি ক্ষতি তোমাকে বুঝিয়েছে কিছুই স্থায়ী নয়। জীবনে যদি তুমি কোনো কিছুকে স্থায়িত্বের গুরুত্ব দাও, কোনো কিছুকে স্থায়ী করার চেষ্টা করো, তাহলে তুমি জীবনেও কখনো সেই জিনিস পেতে পারবে না যার তুমি চাইছ। এই সময় তোমার কাজের উপর বিশেষ মনোযোগ দাও। বাড়ির ভাঙা ফোড়া পুরনো জিনিসপত্র যত তাড়াতাড়ি সম্ভব বের করে ফেলো, এতে বাড়ির সমৃদ্ধি বাড়াতে তোমার বিশেষ সাহায্য থাকবে।
বন্ধুরা, আমি তোমাদের জন্য একটা ছোট্ট উপায় নিয়ে এসেছি, ভালো করে শুনো। তোমাদের মঙ্গলের জন্য গুরুজি শাস্ত্রের ভিত্তিতে একটা উপায় নিয়ে এসেছেন। তাহলে শুনো কি করতে হবে। রবিবারের দিন আটটা লেবুর মালা তৈরি করে কাল ভৈরবকে অর্পণ করো এবং একশো আট বার ওং কাল ভৈরবায় নমঃ মন্ত্রের জপ করো। এই করলে তোমার শত্রুরা হারবে, সাথে সাথে চাকরি বা ব্যবসায় যে সমস্ত বাধা আসছে সেগুলোও দূর হবে। আর বন্ধুদের জন্য বলছি, যদি আর্থিক সমস্যায় ভোগো তাহলে প্রতি রবিবার কালো কুকুরকে মিষ্টি রুটি খাওয়াও। এটা করলে কাল ভৈরব সবসময় তোমার রক্ষা করবেন আর তোমার প্রতি সন্তুষ্ট থাকবেন। বন্ধুদের, প্রত্যেক মানুষের জীবনে দুঃখ, কষ্ট আর সমস্যা থাকে, কিন্তু আমরা যদি ছোট ছোট উপায় করি তাহলে খুব সহজেই আমাদের সমস্যা দূর করা যায়। এমন সব উপায় তোমরা আমাদের চ্যানেলে পাবে, অন্য কোথাও খোঁজ করার দরকার নেই। গুরুজি তোমাদের সব তথ্য দিয়েছেন। সব তথ্য ভালো লেগেছে তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।